আজকে তো এমনি দেখতে এসেছিলাম, এখানে ঝামেলা নেই তো?
না স্যার।
এটাতে এক্সপোর্ট যখন একটা কন্ডিশন ওটা হয়ে যায়, যেন এক্সপোর্ট বাড়ে, এরকম দেখতে হবে।
ঠিক আছে, কাল হয়েছে স্যার প্রায় পাঁচশো কাছাকাছি।
ঠিক আছে, এখান থেকে ইংল্যান্ড আর ওটা ওটা হচ্ছে কি হচ্ছে না?
না, রোড नहीं है, अभी होगा। होगा স্যার।
মালদার ভারত বাংলাদেশ সীমান্তের মহিদিপুর এলাকা বর্তমান পরিস্থিতি পরিদর্শন করলেন রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার। শুক্রবার বিকেলে ইংরেজবাজার ব্লকের মহিদিপুরের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার সার্বিক পরিস্থিতি ঘুরে দেখেন রাজীব কুমার। সেখানে কথা বলেন রপ্তানিকারক সংস্থার কর্মকর্তাদের সঙ্গে। রাজীব কুমারের সঙ্গে সীমান্তের বাণিজ্য সার্বিক পরিস্থিতির বিষয়গুলিও জানান মালদা এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রসূন ঘোষ। এছাড়াও মহিদিপুরের কর্তব্যরত বিএসএফ এর পদস্থ কর্তাদের সঙ্গেও সীমান্ত বিষয়ক নানা বিষয় নিয়েও আলোচনা করছেন রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার।
আমাদের এরকম করতে হবে, পুরো একদম অটোমেটিক যায়।